ম্যাচের আগেই ফলাফল ফাঁস, চেন্নাই নাকি গুজরাট? আইপিএল এর উনষাটতম ম্যাচে জিতবে কোন দল, ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরের উনষাটতম ম্যাচে আজ দশই এপ্রিল রাত আটটায় মুখোমুখি হবে chennai super kings ও গুজরাট টাইটান্স। কিন্তু এই দুই দলের মধ্যে উনষাটতম ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। সতেরোতম আসরের প্রথম এগারো ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচে হারলেও বাকি ছয় ম্যাচ জিতেছে চেন্নাই। অন্যদিকে নিজেদের প্রথম এগারো ম্যাচের মধ্যে চার ম্যাচ জিতলেও বাকি সাত ম্যাচ হেরেছে গুজরাট। আইপিএলে চেন্নাইয়ের বিপক্ষে এখন পর্যন্ত ছয় ম্যাচ মোকাবেলায় তিন ম্যাচে জয়লাভ করেছে গুজরাট এবং তিন ম্যাচে জয়লাভ করেছে চেন্নাই। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় গুজরাটে এগিয়ে আছে চেন্নাই। আর এই দুই দলের মধ্যে উনষাটতম ম্যাচ জিতবে কোন দল, তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে উনষাটতম ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই ও গুজরাটের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া চেন্নাইয়ের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর উনষাটতম ম্যাচ জিতবে চেন্নাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল এর উনষাটতম ম্যাচে চেন্নাই নাকি গুজরাট কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।